তাকে আমরা সম্মান সহকারে ছোট ভাইয়ের মতো শ্রদ্ধা করব, আমরা অসুবিধা নাই। কিন্তু জুলাই যোদ্ধা, কেন্দ্রীয় নেতা আর ভাইরাল হওয়া, এমপি হওয়া কিন্তু এক জিনিস না, এক জিনিস? ভাই কি বলেন, এক জিনিস? অতএব আগামী সরকার যেহেতু বিএনপি গঠন করবে, আমরা ভোটটাকে নষ্ট করব না। বিগত 17 বছর ফ্যাসিস্ট সরকারের নির্যাতনে আমরা ভোট কেন্দ্রে যেতে পারি নাই। এখানে উপস্থিত যে বা যারা হয়েছেন এবং আমাদের সিনিয়র নেতৃবৃন্দ হইতে বলেন, কতজন ভোট কেন্দ্রে গেছেন? হাত তোলেন। ভোট কেন্দ্রে কতজন গেছেন, যেতে পারছেন? তাহলে যাতে যেতে পারেন নাই, এই বছর অন্তর্বর্তী সরকার আগামী নির্বাচনে সকলের ভোটাধিকার এবং তারেক রহমান 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে এটা ভোটের পরিবেশ করেছে, কি বলেন? সেই পরিবেশে সকলে ভোট কেন্দ্রে আমরা যেতে পারবো। আমাদের ভোট আমরা স্বরচিত, আমরা স্বচিহ্নিত ধানের শীষ মার্কায় গিয়ে আমরা ভোটের মাধ্যমে আগামী প্রার্থীকে বিজয় করতে পারবো, কি বলেন? অতএব আমরা উন্নয়নের ধারাকে অব্যাহত রেখে আমরা আগামী নির্বাচনটা করতে চাই, কি বলেন? সংগ্রামী উপস্থিতি, আগামী নির্বাচন বিগত দেশের নির্বাচনের মতন হবে না। এই নির্বাচন নতুন আঙ্গিকে চমক নির্বাচন হবে। আমার ভোট আমি দিব, আমার পছন্দের প্রার্থীকে দিয়ে, ধানের শীষ মার্কা প্রার্থীকে দিয়ে জয়যুক্তি করব, কি বলেন? আমরা বিজয় করে ফিরে আসব। সংগ্রামী উপস্থিতি, আমি আরেকটি কথা বলবো। আমাদের মধ্যে দলীয়ভাবে কিছু ভাই আমাদের মধ্যে আছে না, মানে আমাদের ভাই ওই আমার দল পছন্দ করে, বিএনপি করে, ধানের শীষ করে, অর্থাৎ আমার সাথে না, আমার আর ভাইয়ের সাথে। আমরা সম্মান সহকারে স্যালুট দেই ওনাদেরকে। আপনারা কমিটির লোক ওনাদেরকে স্যালুট দিয়ে বলছি, আপনারা স্যালুট পাওয়ার যোগ্য। আপনারা ধানের শীষ ভালোবাসার প্রার্থী, ধানের শীষ ভালোবাসার প্রার্থী সেন্ট্রাল কমিটিতে যেহেতু মনোনয়ন দিয়েছে, আপনারা আসুন, আপনারা কমিটির ভাইয়েরা, আপনারা সামনে থাকবেন, আমরা পেছনের সারিতে থাকি আপনাদেরকে সামনে দিয়ে এগিয়ে নিয়ে আমরা ধানের শীষ প্রার্থীকে বিজয় করে আমরা বিজয়ের মালা এনে দেবিদ্বার একটা মডেল দেবিদ্বার হিসেবে ইসবপুর ইউনিয়নকে একটি বিএনপির দুর্গ তৈরি করে আগামী নির্বাচনে প্রমাণ করতে চাই ধানের শীষের বিজয় সুনিশ্চিত বাংলাদেশ সরকার করবে বিএনপি। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।